আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীফপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত কর্মী ও সুধী সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী আমির, ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ আসন কর্তৃক এমপি পদপ্রার্থী, অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মৌলানা মোবারক হোসেন উপস্থিত আছেন, বিভিন্ন নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় এলাকাবাসী। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। অত্যন্ত গরমের মধ্যে আমরা একসাথে বসে দাঁড়িপাল্লার পক্ষে কিছু কথা শোনার তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ সতেরোটি বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এদেশের জনগণের কাঁধে চেপে বসেছিল, আমাদের কথা বলার স্বাধীনতাকে হরণ করে নিয়েছিল। যারা এই সরকারের বিরুদ্ধে সামনের কাতারে গিয়ে কথা বলার